যার মানসিকতা যেরকম, এই দুনিয়াও তার কাছে লাগে সেরকম। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সাধু বাবার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। নিতাই বর্মন নামে এক নেতা বাস করত এক গ্রামে। নেতা হওয়ায় গ্রামে তার বেশ নাম ডাক ছিল। দিনের পর দিন নেতাগিরি করে করে নিতাই বর্মন নিজের প্রচুর ধন সম্পত্তি তৈরি করে ফেলেছিল। তার বাড়িতে ছিল তার বৃদ্ধ পিতা এবং তার স্ত্রী। নিতাই বর্মনের পিতা কৃষ্ণ বর্মন একজন ধার্মিক প্রকৃতির লোক ছিলেন। সবসময় তিনি আধ্যাত্মিক চিন্তাধারা সঙ্গে করে নিয়ে থাকতে পছন্দ করতেন। ঈশ্বরের নাম জপ করতেন, ধ্যান করতেন, সর্বক্ষণ এইসব নিয়েই তিনি থাকতেন। নিজের এলাকায় প্রচণ্ড ডাকাবুকো প্রকৃতির ছিলেন নিতাই বর্মন। তার অনেকগুলো পোষা গুন্ডাও ছিল, অর্থাৎ একজন দাপট সম্পন্ন নেতার যেরকম হয় আর কি। বেশ কিছু লোক ভাড়া করা থাকতো তার কাছে। এর ফলে সকলে নিতাই বর্মনকে খুব ভয়ও পেত। ভোটের ঠিক আগের অবস্থাতেই নিতাই বর্মন নিজের পদ রক্ষার ব্যাপারে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিল। ফলে তারই এক বন্ধু তাকে পরামর্শ দেয় যে গ্রামের থেকে একটু দূরে একটি আশ্রমে এক সাধুর বসবাস রয়েছে, সে সাধুর কাছে গিয়ে যেন সে একবার কথা বলে। সেই সাধু বাবা নাকি সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারেন এবং খুব সুন্দরভাবে তিনি ভবিষ্যৎবাণীও করতে পারেন। কাজেই নিজের চিন্তার মুক্তির জন্য নিতাই বর্মন তার সেই বন্ধুর কথা অনুযায়ী সেই সাধু বাবার আশ্রমে গেল নিজের এই সকল পোষা গুন্ডাদেরকে সঙ্গে করে নিয়ে। আশ্রমে যাওয়ার পর স্বাভাবিকভাবেই নেতা হওয়ার সুবাদে নিতাই বর্মন মনে করেছিল যে এখানেও সাধু বাবার আশ্রমের সবাই তাকে সাদরে আমন্ত্রণ জানাবেন। নেতা মানুষ এসেছে বলে সকলে উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানাবে। কিন্তু এইসবের কোনো কিছুই সেখানে হলো না। বরং আশ্রমের ভেতরে প্রবেশ করার সময় সেই আশ্রমের অন্যান্য ভক্তরা মিলে নিতাই বর্মনের সেই পোষ্য গুন্ডাদেরকে ভেতরে ঢুকতে আটকে দিল। কাজেই আর কোনো উপায় না পেয়ে নিতাই বর্মনকে একাই ভেতরে প্রবেশ করতে হলো, কারণ সেই মুহূর্তে তার সেই সাধু বাবার কাছ থেকে ভবিষ্যৎবাণী করাটা ছিল খুবই জরুরি। আশ্রমের ভেতরে ঢুকে সে দেখল একটি ঘরে বেশ কিছু লোকজনের সঙ্গে বসে রয়েছেন সেই সাধু বাবা এবং সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন। আশ্রমের ভেতরে যে ঘরটিতে সাধু বাবা বসেছিলেন সেখানে একজন একজন করেই ঢোকার অনুমতি ছিল।
সেই কারণেই প্রথমে নিতাই বর্মনের সেই গুন্ডাগুলোকে আশ্রমে ঢুকতে নিষেধ করা হয়েছিল। এবং দ্বিতীয়বার সাধু বাবার ঘরে ঢোকার পর যখন সাধু বাবা নিতাই বর্মনের দিকে খুব একটা বেশি মনোযোগ না দিয়ে তাকে শুধুমাত্র চোখের ইশারাতে বাইরে বসতে বলেছিলেন অন্যান্য মানুষজনগুলোর সঙ্গে, সেটাও নিতাই বর্মনের একটা খুব বড় সড়ো সম্মানহানি করেছিল। যাই হোক, সেখানে আর কথা না বাড়িয়ে ভেতরে ঢুকে রাগারাগি মনোভাব নিয়ে নিতাই বর্মন সাধু বাবার বসে থাকা সেই ঘরটাতে গিয়ে সাধু বাবাকে বলল, আমি একটু এসেছিলাম, একটু দরকার ছিল আপনার সাথে। সাধু বাবা তখন খুবই স্থিরভাবে নিতাই বর্মনের দিকে তাকিয়ে বললেন, তুমি একটু অপেক্ষা করো বাবা, আমি এনাদের এই সমস্যাগুলোর সমাধান করে দিয়ে তোমার সাথে কথা বলবো। এই বিষয়টাও নিতাই বর্মনের ভীষণ সম্মানে লাগে। এত বড় একজন নেতা হয়েও সেই সাধু বাবার কাছে সামান্য সম্মানটুকু পেল না, এইটা ভেবে তার ভীষণ রাগ হলো। তবুও সে কিছু না বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। মিনিট পাঁচেক পর নিতাই বর্মন আবারও বেশ ধমক দিয়ে বলে উঠল, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো, আমার সাথে কথা বলবেন? সাধু বাবা আবারও শান্তভাবে নম্র হয়ে বললেন, আমি একটু এনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই, তারপরে তোমার সাথে নিশ্চয়ই কথা বলবো, তুমি একটু অপেক্ষা করো। এবারেও নিতাই বর্মন ভীষণ পরিমাণে রেগে গেল। আবারও পাঁচ মিনিট অপেক্ষা করার পর আবার বেশ জোর গলায় নিতাই বর্মন বলে উঠল, কি হলো কি? আমার কি সময় আছে এতক্ষণ দাঁড়িয়ে থাকার মতো? এটা শোনার পর সাধু বাবা নিজের স্বভাব অনুযায়ী ঠিক একই রকমভাবে শান্ত স্বরে বললেন, আর কিছুক্ষণ সময় অপেক্ষা করো বাবা। এবারে নিতাই বর্মন ভীষণভাবে খেপে গিয়ে সাধু বাবাকে উদ্দেশ্য করে বলল, তুই হলি একজন ভণ্ড সাধু, তোর আসল রূপ আমার বোঝা হয়ে গেছে। তুই শুধুমাত্র মানুষকে ঠকিয়ে টাকা আদায় করিস। আমি এখান থেকে আজকে চলে যাচ্ছি, কিন্তু আর একটা মাত্র সপ্তাহ, তার মধ্যেই আমি তোর সব ভণ্ডামি লোকের কাছে ফাঁস করিয়ে দেব, তোর সব ব্যবসা বন্ধ করিয়ে দেব। একথা শোনার পর সাধু বাবা কিন্তু নিজের নম্রতা ভদ্রতা বজায় রেখেই শান্তভাবে বললেন, তুমি খুব ভালো একজন ব্যক্তি, সৎ মানসিকতা সম্পন্ন। সাধু বাবার এই কথা শুনে নিতাই বর্মন একটু হাবভাব নিয়ে বলে উঠল, দেখো, আমার কাছে যদি ক্ষমা চাইতে চাও তাহলে চেয়ে নাও, এরপরে না হলে কিন্তু আর সময় পাবে না। সাধু বাবা তখন আবারও শান্তভাবে বললেন, না বাবা, তোমার সাথে তো আমার কিছু হয়নি, আমি কেন তোমার কাছে ক্ষমা চাইব, বা তুমিই বা কেন আমার কাছে ক্ষমা চাইতে যাবে? ভালো থেকো, আর কখনো যদি সময় পাও তো এসো, তোমার সাথে কথা বলবো। এই বলেই সাধু বাবা আবারও নিজের সামনে বসে থাকা তার সেই ভক্তদের উদ্দেশ্যে জ্ঞান প্রদান করতে শুরু করলেন এবং তাদের নানান রকম প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন।
এই ঘটনা দেখার পর নিতাই বর্মন আরও প্রচণ্ড পরিমাণে রেগে সেখান থেকে বেরিয়ে আসলেন। সারা রাস্তা গজগজ করতে করতে বাড়িতে আসার পর সে দেখতে পেল তার বাবা ঠাকুরের নাম গান করছিলেন। নিতাই বর্মন তাড়াতাড়ি করে তার বাবার কাছে গিয়ে বাবাকে থামিয়ে দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলতে শুরু করলো। সমস্ত ঘটনা শোনার পর নিতাই বর্মনের বাবা কৃষ্ণবাবু বললেন, তোমার সাথে কিন্তু আজকে অস্বাভাবিক কিছুই হয়নি, যেটা হয়েছে সেটা স্বাভাবিক। একথা শুনে নিতাই বর্মন একটু অবাক হয়ে তার বাবাকে জিজ্ঞাসা করলো, এ কি বলছো বাবা, যেটা হয়েছে সেটা স্বাভাবিক হয়েছে? কৃষ্ণবাবু তখন নম্রভাবে বললেন, হ্যাঁ, একদমই স্বাভাবিক হয়েছে। উনি তোমাকে যে কথাগুলো বলেছেন, অর্থাৎ তুমি ভালো, তুমি সৎ মানসিকতা সম্পন্ন একজন, আসলেই তিনি এগুলো নিজে, সেই কারণেই ওনার সরল সাদাসিধে মনে এই ধরনের ভালো ভালো বিচারগুলো আসতে পেরেছে তোমাকে নিয়ে। আর তুমি ওনাকে যে যে কথাগুলো বলেছো, অর্থাৎ উনি নাকি ভণ্ড, উনি নাকি মানুষকে ঠকিয়ে টাকা আদায় করেন, সেগুলো তুমি তোমার নিজের চরিত্রের পরিচয় দিয়েছ। তুমি নিজে এরকম বলেই তোমার মানসিকতায় এই ধরনের ভাবনাগুলো উঠে এসেছে। অর্থাৎ এখানে ওনার কোনো দোষই নেই, দোষ তোমার নিজের। তুমি নিজের মনটাকে আগে পরিষ্কার করার চেষ্টা করো, নিজের মানসিকতাটাকে বদলানোর চেষ্টা করো, তাহলে দেখবে বাকি সবাই তোমার কাছে ভালো মনে হবে। বন্ধুরা, নিজের আচরণ ঠিক করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যকে নিয়ে যদি আমরা ভালো ভালো চিন্তা করতে পারি, তাহলে বুঝে নিতে হবে যে আমরা নিজেরাও ভালো। আর অন্যকে নিয়ে যদি আমাদের মনে সর্বদা খারাপ চিন্তা ভাবনা ঘোরাফেরা করে, তাহলে এটা খুব সহজেই বুঝে নিতে হবে যে আমাদের মানসিকতায় নেগেটিভ চিন্তাভাবনা ছড়িয়ে রয়েছে। দ্বিতীয়ত, আমরা যে যেরকম, আমাদের চারপাশের জগৎটাও আমাদের কাছে সেই রকমই মনে হবে। তৃতীয়ত, আমাদের নিজেদের মানসিকতা যদি সৎ হয়, তাহলে খারাপ মানুষজনদেরও আমরা ভালো বলে মনে করব। আর আমাদের মানসিকতাই যদি অসৎ হয়, তাহলে ভালো ভালো লোকেদেরও আমরা খারাপ বলে ধরে নেব। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।